আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি the dress expert থেকে খুব সুন্দর কিছু ডিজাইনার গাউন নিয়ে। সো গাউনগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে দেখাচ্ছি। এগুলো সব ঈদ কালেকশন, ঈদের জন্য চলে আসা। ফার্স্ট অফ অল দেখাচ্ছি বুটিক্সের একটা গাউন। বুটিক্সের কেন বলছি এটা আপনারা দেখলে বুঝতে পারবেন, মানে ক্লোজে দেখালে বুঝতে পারবেন, এমনিতে কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ এটা হচ্ছে সুতার কাজ আছে। খুব সুন্দর করে সুতার কাজ করা একটা গর্জিয়াস গাউন। সুতার কাজের গাউনগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হয়, বুটিক্সের গাউনগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল, আপুরা অনেক রিকোয়েস্ট করেন। তো এটা দেখতে পাচ্ছেন বুটিক্সের কাজ, কিন্তু বোঝার উপায় নেই, ঠিক আছে, এত সুন্দর। ব্যাক সাইডটাও সেম টু সেম কাজ, তাই না?
কাছে
এই যে অনেক বেশি সুন্দর বুটিক্সের গাউন যারা খুঁজছিলেন আপুরা এটা নিয়ে নিতে পারেন। এটার সাথে সালোয়ার হবে আপনার চুড়িদার, সালোয়ারের নিচে একটা কাজ পাচ্ছেন, আর ওড়নাটা হবে খুব সুন্দর করে কাজ করা একটা ওড়না, গ্রেপ কালারের মধ্যে। কালারটা কিন্তু গ্রেপ কালার, ঠিক আছে। তবে এটার কালারগুলো একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে গ্রেপ কালার। দেন যেটা আছে এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 5500।
5500, তাই না? আর বডি সাইজ কিরকম হবে এই গাউনগুলোর?
36 থেকে 44 বডি পর্যন্ত।
36 থেকে 44। এটা হচ্ছে পেঁয়াজ কালার। দেন যেটা সেটা কি বটল গ্রিন না?
বটল
হ্যাঁ, একদম ডার্ক বটল গ্রিন, এতটা ডার্ক যে আমি ফার্স্টে ব্ল্যাক ভেবেছিলাম, ঠিক আছে। এটা কিন্তু বটল গ্রিন। এই যে ব্যাক সাইডটা দেখা, একদম ডার্ক বটল গ্রিন। প্রাইসটা পড়ছে 5500। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, মিন্ট কালার। প্রাইস একই থাকছে 5500। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম প্রাইস 5500-তে। আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, ডিজাইনটা চেঞ্জ হবে।
এটা একটু ডিফারেন্ট।
এটা কিন্তু আবার খুব সুন্দর করে জড়ি দিয়ে, তারপরে হচ্ছে স্টোন দিয়ে গর্জিয়াস করে মেকিং করা আছে গাউনটা। সো এটা একটু ডিটেলসে দেখাবো। এটা আবার ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম সেম টু সেম গর্জিয়াস কাজ ভাই। সো জাস্ট দেখুন কি সুন্দর একটা গাউন। এটা কিন্তু এরকম একটু বক্স বক্স করে করা, মাঝখানে মাঝখানে কাজগুলো করা, দেখতে পাচ্ছেন? স্লিভসেও কাজ, তারপরে এই নিচের পোর্শনটা তো আরো বেশি সুন্দর, হিউজ ঘের। তো এটার ব্যাক সাইডটা একটু দেখাই ভাইয়া। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ। আচ্ছা, এটার সাথে আপনারা চুড়িদার পাবেন, ওড়না পাবেন। এই যে চুড়িদারের নিচে কিন্তু কাজ থাকছে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস 5500।
ওয়াও, ওড়নাটা খুবই সুন্দর, 5500। এটা অনেক বেশি গর্জিয়াস, 5500। এটার কালার দেখাবো, এটা জাম কালার। দেন যেটা আছে এটা হচ্ছে আপনার পেঁয়াজ পিঙ্ক কালার। প্রাইস একই 5500 টাকা। এই যে একই, শুধু কালারটা চেঞ্জ। এটা পেঁয়াজ পিঙ্ক, সেম 5500-তে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটা আবার আলাদা প্রাইসের মধ্যে থাকবে, এটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে কালারটা দেখুন, খুব সুন্দর একটা কালার, অল ওভার একটা গর্জিয়াস কাজ করা। গাউনের নিচটা দেখুন খুব হেভি কাজ, মিরর দিয়ে স্টোন দিয়ে কাজ করা, বডিতেও কাজ। ঈদের জন্য স্পেশাল ডিজাইন এগুলো, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
6000 টাকা। এটা প্রাইস 6000।
6000। আর ওড়নাটা কাজ করা পাচ্ছেন, সালোয়ারের নিচেও কাজ হবে, 6000, তাই না?
জি, 6000
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি আপনাদের জন্য। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেস। কালার আছে অনেকগুলো এটার, মানে এই গাউনটারই কালার হবে এটা মিন্ট কালার। প্রাইসটা কি না 6000, মিন্ট গ্রিন টাইপের এটা, প্রাইস সেম 6000।
একই প্রাইস
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালার, একই দাম মাত্র 6000 টাকা।
6000।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ক্রিম কালার। এই যে ক্রিম কালারের মধ্যে প্রাইসটা একই থাকছে অনলি 6000। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটারই কালার না, ব্ল্যাক এর মধ্যে প্রাইস পড়বে সেম মাত্র 6000-এ।
জি,
গাউনগুলো কিন্তু খুবই সুন্দর, 6000-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, দেন আরেকটা কালার হবে, এটা light mint colour, price same 6000। এই যে অল ওভার গাউনে খুব সুন্দর করে কাজ করা আছে, প্রাইস সেম মাত্র 6000-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে আপনার দুইটা, একটাই কালার।
একটা, এটা একটা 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 করে
আচ্ছা, এটা একটা করেই আছে। যেমন এইটা, এটা অনেক সুন্দর একটা কালার, এটা কি ম্যাজেন্ডা? হ্যাঁ, ডার্ক ম্যাজেন্ডা, ঘের কিন্তু প্রচুর, এবং এটাতেও কিন্তু বুটিক্সের একটা কম্বিনেশন কাজ আছে মাল্টি কালারের, যেটা সাথে সিকোয়েন্সের কাজ আছে, স্টোনের কাজ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ থাকবে।
ম্যাজেন্টা।
এটার সাথেও চুড়িদার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
প্রাইস পড়বে ৬,০০০ টাকা।
6000 টাকা। ওড়নাটা কাজ করা থাকবে, সালোয়ারটা চুড়িদার, প্রাইস সেম মাত্র 6000-এ। আচ্ছা, এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, ও সরি, এটা একটাই কালার।
না, এটা একটাই কালার।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা তোমার একটাই কালার, Bottle green, price একই থাকবে 6000।
এটাও একটাই, এটাও একটাই colour. Not 6000।
ওয়াও, গাউনটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা কিন্তু দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর, প্রাইস একই থাকছে এই যে 6000। এই যে 6000, ওড়নাটা ওভারঅল কাজ করা, প্রাইস সেম মাত্র 6000 টাকা, প্রাইস সেম মাত্র 6000 টাকা। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে টোটাল 4টা। সো আমরা দেখাচ্ছি এই যে পিচ কালারটা, এটা অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা, এটা কিন্তু মাল্টি কালারের সিকোয়েন্স ওয়ার্ক করা গাউনটা দেখতে পাচ্ছেন, মানে সিকোয়েন্সের শাইনিংটা হচ্ছে মাল্টি কালারের শাইন দিবে, কালারটা খুব সুন্দর peach colour, front side back side একই কাজ, আর এটারও চুড়িদার থাকবে, ওড়নায় কাজ করা, বাট প্রাইস কিন্তু অনেক রিজনেবল। প্রাইসটা একটু বলে দিন হ্যাঁ, 5500।
৫,৫০০।
কালার দেখাবো এটার সেম 5500-তে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা একই থাকছে 5500। এই যে এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, সেম প্রাইস 5500-তে।
৫০০।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, এটা একটা সুন্দর কালার থাকছে, দেখুন মিন্ট কালার, দামটা কি 5500।
৫,৫০০।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি 5500-তে।
৫০০।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালার, এটা লাস্ট ওয়ান কালার এই গাউনটার, জামটাও খুব সুন্দর এবং গর্জিয়াস লাগছে, প্রাইসটা একই থাকবে মাত্র 5500 টাকা।
৫০০।
আচ্ছা, এরপরে যে ডিজাইনটা দেখাবো এটা আবার অনেকগুলো কালার হবে, 3 3 6টা কালার। সো মিন্ট কালারটা দিয়ে স্টার্ট করছি, এটা কিন্তু খুব সুন্দর দেখুন, এটা একটা ফ্লাওয়ার করা, পুরো গাউনটা জুড়ে একটা ফ্লাওয়ার ওয়ার্ক থাকবে, ছোট বড় করে অনেকগুলো ফ্লাওয়ার ওয়ার্ক থাকছে, স্টোন সিকোয়েন্স দিয়ে কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ হবে। এটার সাথেও চুড়িদার হবে, ওড়না হবে, তাই না?
জি,
এই যে এটার সাথেও চুড়িদার আছে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস ৬,৫০০ টাকা।
6500। কালার দেখাচ্ছে, এটা মিন্ট কালার। নেক্সট যেটা আছে এটা হচ্ছে আরেকটা কালার, একদম লাইট লিলাক টাইপের একটা, সরি পেঁয়াজ কালার। প্রাইস থাকছে কত ভাই এটা?
৬,৫০০।
6500। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা একটা কালার মিন্ট টাইপের, প্রাইস একই 6500।
এই যে সেম দাম 6500-তে। ওকে, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা একই থাকবে মাত্র 6500-তে। এই যে অনেক বেশি গর্জিয়াস গাউনটা, পুরো গাউনটাতে ফ্লাওয়ার ওয়ার্ক থাকছে, 6500-তে প্রাইস পড়ছে। আচ্ছা, আরেকটা কালার থাকবে ক্রিম কালার, এটা তো অনেক সুন্দর, একদম ডিফারেন্ট একটা colour, same price
Same price.
6500-তে। Just লুকটা দেখুন, খুব সুন্দর কিন্তু। আচ্ছা, লাস্ট ওয়ান যেটা সেটা ব্রাউন কালার, কালারটা অনেক ইউনিক, খুব সুন্দর একটা নুড টাইপের ব্রাউন শেড, প্রাইসটা একই থাকছে 6500।
শেষ কালার 6500।
ওয়াও, অনেক সুন্দর। সো ভিউয়ার, যারা এই গাউনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে the dress expert. এটা হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয়তলায়, শপ নম্বর 11। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।